ও দিদি, এ তৃণমূল আর প্রার্থী পেল না, আমাদের শিব ঠাকুরকে যে গাল দিয়েছে তাকে প্রার্থী করেছে। চরম চরম নকুলদানা গুড় বাতাসা, কোথায় গেলে পাই এমন সোনার ভাই। রাজনীতির দুধের দাগ পড়েনি তো রাজুনাকে নিয়ে কি কথা বলবো আমি? এটা হয় নাকি কোনোদিন? ভোটটা লুট করে এনে আঁচলে বেঁধে দিতেন, দিদিমণি পার্লামেন্টে যেতেন। ভাগাও শাওনি ভাগাও। উনি কি একটা মানুষ? কুণাল ঘোষ উনি কি একটা মানুষ? উনি কি একটা নেতা? দূর, বাংলার মানুষ ওনাকে কি জানে? সারদার দালাল। যে মহিলা বারবার বলেন যে আমি অমুকের মেয়ে, আমি তমুকের মেয়ে, তো অটোমেটিক্যালি সাধারণ গৃহস্থ ঘরে একটি মেয়ে যদি বলে আমি না অমুকের মেয়ে, আমি না তমুকের মেয়ে, তো সাধারণ মানুষ তো অবাক হয়ে যাবে, ওরে বাবারে, এ কি কথা? তো বাবা মা তো একটা নিশ্চিত থাকে যে একটাই বাবা মা আমার। বেচারা কি মুরগি হয়েছে গো ওই চৌকাট নেতাটা। ও বাবা গো, ওই চৌকাট নেতা হারবে শুধু না, গোহারা হারবে।
কেন চোর বলছে? আপনার বাড়ি বালতি চুরি করেছে নাকি?
ও মা, এ কি কথা? গরু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, বাচ্চাদের মিড ডে মিল চুরি, রেশন চুরি, মহিলাদের ইজ্জত চুরি, আর কত চুরি। সিপিএম আর তৃণমূল প্রেমিক প্রেমিকা তো হাত ধরা করে দাঁড়িয়ে করে রাতের অন্ধকারে ঘোরে। যে শ্রমিকের ভুখা পেট, যে ছেলেটির ভুখা পেট, ঘুষ দেয়নি বলে পাইনি পেট, সেই যুবক দিচ্ছে ডাক তৃণমূল কংগ্রেস নিপাত যাক। যে শ্রমিকের পেটের জ্বালা কারখানাতে ঝুলছে তালা, সেই শ্রমিকও দিচ্ছে ডাক তৃণমূল সরকার। কি কথা? চারিদিকের পরিবেশ দেখে বয়স হয়েছে, ভয় পাবেন না, হাঁটে চলতে পারছেন না, দেখুন দেখি ঘরের মধ্যে পড়ে যাচ্ছেন, মাথা ফেটে যাচ্ছে, তো রাস্তায় বেরোলে আরো কি কি হতে পারে। ফলে নিজের পায়ের উপরে কন্ট্রোল নেই না, বয়সের সঙ্গে সঙ্গে তেমনটা হয় যে পায়ের উপর তার কন্ট্রোল নেই হয়তো, আর মনের উপরেও ভয়, পায়েরও জোর নেই, মাটিরও জোর নেই, ওদিকে মনেও ভয়, যার জন্য হয়তো সময় নিচ্ছেন। তো ঠিক আছে, রেস্ট নিন, আপনি রেস্টেই থাকবেন, আপনি রেস্টে থাকবেন দিদি, আপনি রেস্টেই থাকবেন।
তাহলে এখন বলছেন যে রেস্টে থাকতে না, কারণ এরপরে রেস্টের সময় বেশিরভাগটাই রেস্টে থাকতে হবে।
<laughs> আমার কথা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তার চারপাশে যা পরিস্থিতি আজকেই দেখেছি, বাঁকুড়াতে তার যিনি প্রার্থী তিনি বলছেন দলের এই অবস্থা, এই সমস্ত বলছেন টলছেন। এই যাদবপুর লোকসভাতে কি অবস্থা, বাজারে হাটে গেলে পরে সাধারণ যারা সাধারণ মানুষ, তারা কেউ ধরুন ভোরবেলা ক্যানিং থেকে এসে আমার আপনার বাড়িতে আমাদের সহায়িকার কাজটা করেন, সেই মহিলারাও বলছেন যে ও দিদি, এ তৃণমূল আর প্রার্থী পেল না, আমাদের শিব ঠাকুরকে যে গাল দিয়েছে তাকে প্রার্থী করেছে, এসব বলছেন। তাহলে বুঝতে হবে যে কোন স্তরের। একদিকে উনি বলবেন যে বাংলা তার মেয়েকে চায় বলে সন্দেশখালীতে যে ছবি আমরা দেখে নিয়েছি, বাংলার মেয়ে সন্দেশখালী গিয়ে আর পৌঁছতে পারেনি। আমাদের প্রার্থী রেখা পাত্র, তিনি পার্লামেন্টে গিয়ে প্রমাণ করবেন যে বাংলার মেয়েকে বাংলা সত্যি চায়, আর সেই চাওয়ার জোরেই রেখা পাত্র পার্লামেন্ট যাবে।
কি রেখা পাত্র পার্লামেন্ট যাবে? ওরা তো বলছে রেখা পাত্র যোগ্যতাই নেই, যোগ্যতা মীনাক্ষী দীপ্সিতার, যোগ্যতা সায়নী রচনার।
না না, একই মুশকিল বলুন দেখিনি। আলোচনা হচ্ছিল তৃণমূলকে নিয়ে, আপনি আলোচনায় ঢুকে পড়লেন। আসলে সিপিএম আর তৃণমূল প্রেমিক প্রেমিকা তো হাত ধরা করে দাঁড়িয়ে করে রাতের অন্ধকারে ঘোরে, রাতের অন্ধকারে এ ওর পার্টি অফিস ঝেড়ে পুঁতে দেয়, পতাকা লাগাতে দেয়। দেখুন বিজেপির পতাকা আপনি কোথাও লাগাতে পারবেন না, টেনে ছিঁড়ে দেবে। আহা, দিনের বেলা ঘুরবে কি করে? দিনের বেলা ঘোরা যাবে না। এটা তো এই যে বললেন আজকে দাদা কি বললেন, ভোট কাটুয়া, এই শব্দটা তো দারুণ মজার।
আমি সাধারণ মানুষকে বিতর্কিত চ্যানেল থেকে সাধারণ মানুষের কাছে হাত জোর করে প্রার্থনা করব, ভোটটাকে ভাগ করতে দেবেন না। এই ভোট কাটুয়াদের ভোট দিয়ে লাভ কি?
না না, আমি বলছি তৃণমূল সিপিএম এর সম্পর্ক কি অবৈধ নাকি যে দিনের বেলা ঘোরা যাবে না?
না দেখুন, আসলে দিনের বেলা প্রতিবাদ, দিনের বেলা বিরোধিতা, আর রাত্রিবেলা আবার ফিস ফ্রাই টিস ফ্রাই খাওয়া খাইয়াছে। সুতরাং আমরা তো বুঝতে পারি এগুলো। যে আপনি দেখবেন যে মীনাক্ষী দেবী তিনি কি সুন্দর পৌঁছে গেছিলেন মাঝের পাড়া সন্দেশখালী, আর আমাদের নেতা নেত্রীদের দেখুন, তাদেরকে গিয়ে কোর্টে গিয়ে তাদেরকে বারবার পারমিশন নিতে হচ্ছে সন্দেশখালী যাওয়ার জন্য। যে কোনো কিছুতে আপনি একটা কোনো প্রোগ্রাম করবেন, 10টা পতাকা লাগাতে বলুন, দেখুন ছিঁড়ে ফেলে দেবে। সিপিএম এর পতাকা জল জল করে উঠছে।
বাংলার সহায়িকারা, পরিচারিকারা বা বাংলার মা বোনেরা তারা বলছে যে শিব ঠাকুরকে যিনি গালাগালি দিচ্ছে, বাংলার শ্রমিকরা, ভাইয়েরা তারা কি বলবে? ভাগাও সায়নী।
তারা কি বলবে? যে শ্রমিকের ভুখা পেট, যে ছেলেটির ভুখা পেট, ঘুষ দেয়নি বলে পায়নি পেট, সেই যুবক দিচ্ছে ডাক, তৃণমূল কংগ্রেস নিপাত যাক। যে শ্রমিকের পেটের জ্বালা কারখানাতে ঝুলছে তালা, সেই শ্রমিকও দিচ্ছে ডাক, তৃণমূল সরকার নিপাত যাক। আর মায়েরা, মায়েরা যারা দেখলো চোখের সামনে গোটা সন্দেশখালীর নিগৃহীত করা, যৌন নিগ্রহ করেছে লাগাতার, কখনো শাহজাহান, কখনো উত্তম, কখনো শিবু, কখনো আলমগীর, কখনো সিরাজ, যে মায়েরা আজকে প্রতিবাদের যে জায়গা তৈরি করেছে, যে প্রতিবাদের মুখ রেখা পাত্র, আজকে বাংলার মায়েরা তাই বলছে, ধর্ষকের এই সরকারের নেই কোনো স্থান, বাংলা চাইছে পরিত্রাণ, বাংলা চাইছে পরিত্রাণ।
তাহলে ভাগাও সায়নী স্লোগান উঠবে না তো?
একদম উঠবে, একদম উঠে গেছে, উঠে গেছে। ভাগাও সায়নী ভাগাও, তাকে ভাগতেই হবে। এখন সেই ভাগাটা আবার ভাগ মিলখা ভাগের মতো নয়। ভাগ মিলখা ভাগ তো ভেগে গিয়ে নানা নানা রকমের মেডেল পেয়েছিলেন, এখানে ভাগাও সায়নী ভেগে কোথায় চলে যাবে আমরা জানি না। তবে একটা জিনিস তিনি নিশ্চয়ই বুঝবেন যে যখন তখন যে কোনো কথা চাইলেই বলা যায় না, সেটা শুধু সায়নী ঘোষ নয়, টিএমসির অনেক প্রার্থীরাই তাদের বোঝা উচিত। কেউ কেউ তো আবার ওই ধোঁয়া টোঁয়াও দেখছেন।
রচনা ব্যানার্জি ধোঁয়া দেখছে, বিজনেস শিল্পে ধোঁয়া,
হ্যাঁ তিনি দেখছেন, না না ধোঁয়া তো আছে পশ্চিমবঙ্গে, কি আশ্চর্য, বোমের ধোঁয়া, বারুদের ধোঁয়া, বাদির কারখানা বলে বোমের ধোঁয়া, ধোঁয়া দেখছেন নিশ্চয়, গাঁজা হুক্কারও ধোঁয়া, সেই সকল ধোঁয়াকে এক করে উনি ধোঁয়া ধোঁয়া বলছেন বটে।
গাঁজা হুকারও তো ধোঁয়া হয়।
আসলে মুশকিল কি দেখুন, এনারা তো কাজ করে মাটির সঙ্গে সংযুক্ত হয়ে, সম্পৃক্ত হয়ে, যে ছেলেটি গাছের উপরে দাঁড়িয়ে পতাকা লাগিয়েছে সেই ছেলেটির ঘাম মুছে দিয়ে নেত্রী নন, এনারা নেত্রী হয়ে যান হঠাৎ একটা যেন চরিত্রে পাঠ পেয়েছেন।
তিনি দিদি নেত্রী নন, তিনি তো দিদি নাম্বার ওয়ান।
আহা, এবার বোঝা যাবে, এবার বোঝা যাবে মানুষ তাকে ওই টিভির পর্দায় বিনোদনের জায়গায় হয়তো তাকে নাম্বার ওয়ান বানিয়েছেন, কিন্তু এবার তিনি কত নাম্বারে আছেন সেটা বাংলার মানুষ দেখবে, মা বোনেরাও দেখবেন। তার কারণ তিনি সন্দেশখালী নিয়ে যে শব্দ ব্যাখ্যা করেছেন সেটা তিনি মোটেও ঠিক কাজ করেননি। আমাদের প্রত্যাশা ছিল তার কাছে যে তিনি হয়তো সন্দেশখালীর মেয়েদের নিয়ে, তাদের দুঃখ নিয়ে, তাদের নির্যাতন নিয়ে তার টিভি শোতে একটা এপিসোড তিনি করবেন, কিন্তু তা তিনি করেননি, তা তিনি করতে পারবেন না। তার কারণ চটি চাটতে চাটতে তখন তো হয়ে গেছে চটি চাটা। সন্দেশখালী নিয়ে কোনো কথা বলাটাই যাবে না। আর সেই যে বলতে পারলেন না এবং সন্দেশখালীর মেয়েদের নিয়ে যা তিনি বলে ফেললেন, তাই কত নম্বরে উনি থাকেন বাংলার মা বোনেরা তাকে দেখিয়ে দেবে।
শতাব্দী রায় তিনি মানে কেষ্টদাকে কিছুতেই ভুলতে পারতেন না। কেষ্টদা বীরভূমে না থেকেও আছেন, দেওয়ালে দেওয়ালে কেষ্টদা।
আহা, তা তো করতেই হবে। চরম চরম নকুলদানা গুড় বাতাসা, কোথায় গেলে পাই এমন সোনার ভাই, তা তো বলবেনই না। ভোটটা লুট করে এনে আঁচলে বেঁধে দিতেন, দিদিমণি পার্লামেন্টে যেতেন, তো তার কথা তো মনে পড়বেই বটে। এবারে তো কষ্ট আছে, এবারে তো আর বারবার বলা যাবে না যে আমাকে ফ্রিতে দেখা যাবে, আমি এলে আমাকে ফ্রিতে দেখা যাবে, আমাকে জিতিয়ে দিন তাহলেই আমাকে বিনে পয়সায় দেখতে পাবেন। এই কথাগুলো বাংলার মানুষ শুনেছে, শুনেছে, তার উত্তর তারা দেবেন। আমার বিশ্বাস পশ্চিমবঙ্গে 25 থেকে 28টার উপর সিট ভারতীয় জনতা পার্টি পাবে এবং আগামী দিনে সরকার গড়ার লক্ষ্যে 10 ধাপ এগিয়ে যাবে ভারতীয় জনতা পার্টি।
কোন কথা বলছেন দিলীপ ঘোষ, মন্তব্য তৃণমূলের প্রত্যেকটা নেতা। দিলীপ ঘোষের কথার পরে কুণাল ঘোষ থেকে শুরু করে প্রত্যেকে, শশী পাঁজা, প্রত্যেকে সাংবাদিক সম্মেলন করে রাস্তায় নেমে নির্বাচন কমিশনে গিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যরা তারা প্রতিবাদ জানাচ্ছেন দিলীপ ঘোষের কথায়। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুনেছিলাম, ডাক্তার বাবাকে 5 মিটারের মধ্যে দাঁড়িয়ে রয়েছি।
কেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে বলেছিলেন কোমরের দড়ি টেনে নিয়ে যাব, কথা ছিল না বুঝি? কারা প্রতিমন্ত্রী অখিলগিরি মাননীয় রাষ্ট্রপতি সম্পর্কে যখন তার চেহারা তুলে কথা বললেন, কথা ছিল না বুঝি? আর মাননীয় সাংসদ দিলীপ ঘোষ যেটা বলেছেন তার ব্যাখ্যা তিনি এই নির্বাচন কমিশনকে দিয়ে দেবেন।
কি ব্যাখ্যা?
যেটা ব্যাখ্যা তিনি, যে কথাটা তিনি বলেছেন,
তিনি বলেছেন যে মমতা ব্যানার্জি গোয়ায় গিয়ে বলে আমি গোয়ার মেয়ে, আর আসামে গিয়ে বলে আমি আসামের মেয়ে। তার আগে বাপের বাপ ঠিক করুন যে তিনি কার মেয়ে,
দেখুন দেখুন, যে মহিলা বারবার বলেন যে আমি অমুকের মেয়ে, আমি তমুকের মেয়ে, তো অটোমেটিক্যালি সাধারণ গৃহস্থ ঘরে একটি মেয়ে যদি বলে আমি না অমুকের মেয়ে, আমি না তমুকের মেয়ে, তো সাধারণ মানুষ তো অবাক হয়ে যাবে, ওরে বাবারে এ কি কথা। তো বাবা মা তো একটা নিশ্চিত থাকে যে একটাই বাবা মা আমার, আমি তার সন্তান, আমি সেই বাবা মায়ের সন্তান, তো আমি একবার অমুকের মেয়ে একবার তমুকের মেয়ে, সেই কথাই বলেছেন।
কার মেয়ে, এই পৃথিবীর মেয়ে, বিশ্বের মেয়ে।
এবং মাননীয় সাংসদ দিলীপ ঘোষ যেটা বলেছেন তার ব্যাখ্যা দিলীপ ঘোষ দেবেন, নিশ্চয়ই দেবেন। কিন্তু কুকথা নিয়ে তৃণমূল কংগ্রেস যা বলে, যেভাবে বলে, তাতে কুকথা নিয়ে কথা বলবার অধিকারই তৃণমূলের নেই।
কিন্তু কুণাল ঘোষ তো বলছে আমরা শুভেন্দু অধিকারী বাবা তুলেছি, বেশ করেছি, আবার তুলবো, কারণ তিনি রাজনৈতিক ব্যক্তি।
উনি কি একটা মানুষ? কুণাল ঘোষ উনি কি একটা মানুষ? উনি কি একটা নেতা? দূর, বাংলার মানুষ ওনাকে কি জানে? সারদার দালাল। এ কি সারদার দালাল কুণাল ঘোষ, সারদা কেলেঙ্কারির নায়ক কুণাল ঘোষ, যে কুণাল ঘোষ হ্যাঁতরাতে হ্যাঁতরাতে প্রেসিডেন্ট ব্যানার তোলে, যে কুণাল ঘোষ বিরাট চিৎকার করে মাননীয় মুখ্যমন্ত্রীকে দোষী সাব্যস্ত করেছিলেন, যে কুণাল ঘোষ এই মাত্র কিছুদিন আগে নাটক করে আমি অমুক ছেড়ে দিচ্ছি তমুক ছেড়ে দিচ্ছি বলেছিলেন, তো সেই কুণাল ঘোষের কথা কেন? রাজনৈতিক আলোচনার রাজনৈতিক নেতৃত্ব সম্পর্কে হবে, আলছাল মানুষদের সম্পর্কে রাজনৈতিক আলোচনা করে সময় নষ্ট করতে পারবো না।
আপনারা পরাজয়ের জন্য প্রস্তুত তো? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক।
<laughs> কি সাংঘাতিক অবস্থা ওনাদের, যে কিনা গুরু ভাইটাই ছিলেন, কি জানি নাম ছিল, কি প্রশান্ত কিশোর, তিনি তো বলছেন গোহারা হারবে তৃণমূল, তাই না? গোটা বাংলাটাই বলছে পরাজয় যে কি, কারণ এবার তো আর ভোট লোটা যাবে না, এবার তো আর কাউন্টিং এর দাদাগিরি হবে না, এবার বুঝবে তৃণমূল।
তৃণমূল সোশ্যাল মিডিয়ায় 8খানা কোশ্চেন নিয়ে ক্যাম্পেইন চালাচ্ছে, সার্ভে চালাচ্ছে, হ্যাঁ নাই উত্তর দিতে হবে যে তারা মানুষের মন জানতে চায়।
মানুষের মন জানতে চাইছেন, মানুষ সুন্দরভাবে না বলবে আপনাদের সঙ্গে নেই, আপনাদের সঙ্গে নেই, আপনারা আর আমাদের নয়, আমরাও আর আপনাদের নই। মানুষ উত্তর দেবে সুন্দরভাবে। তৃণমূলকে 100 বার তৃণমূলকে, যেখানে তৃণমূল চোরের দল, ধর্ষকের দল। আরে গোটা বাংলার পারসেপশন তৃণমূল চোর, তৃণমূল ধর্ষক। তো সেই এখন সেই তৃণমূলের উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে বিশ্ব নেতা মাননীয় নরেন্দ্র মোদী।
কেন চোর বলছে? আপনার বাড়ি বালতি চুরি করেছে নাকি?
ও মা, এ কি কথা? গরু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, বাচ্চাদের মিড ডে মিল চুরি, রেশন চুরি, মহিলাদের ইজ্জত চুরি, আর কত চুরি, আর কত চুরি করবি বাবা? মানুষ একদম পারসেপশন হয়ে গেছে চোর তৃণমূল, ধর্ষক তৃণমূল। তাই তারা বারংবার বলছে এই তৃণমূল আর না, এই তৃণমূল আর না।
দেওয়ালে যে তারা লিখছে এই চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন।
ওমা, যারা লিখছে দেয়াল, যারা হাঁটছে মিছিলে, তারাই তো বিজেপিকে ভোট দেবে এবার। 11-তে যে খেলা খেলেছিল মানুষ, এই খেলা তো হবে 24-এ। 11-তে যেমন গোলপার্ক টু গড়িয়া, সেই সময় তদানীন্তনের কালের মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে যে মিছিল হেঁটেছিল লাল পতাকা নিয়ে, সেই মানুষগুলো ভোট দিলে তো বুদ্ধবাবু হারেন না। তাই সেদিন যে ঘটনা ঘটেছিল 24-এ সেই ঘটনা ঘটবে। মানুষ হাঁটবে ওদের সঙ্গে, লিখবে ওদের দেয়াল, খাবে ওদের বিরিয়ানি, ভোট দেবে বিজেপিকে। নিশ্চিত থাকুন 4 জুন আবির খেলা হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টি।
শেষ প্রশ্ন, আপনারা পশ্চিমবঙ্গ জুড়ে 41টা সিটে কোনটায় হারবেন কোনটায় জিতবে আমাদের পক্ষে জানা নেই, তবে একটা সিটের জন্য তৃণমূলকে আপনারা অভিনন্দন জানাবেন তো, তমলুকের দেবাংশু ভট্টাচার্যকে?
বেচারা কি মুরগি হয়েছে গো ওই চৌকাট নেতাটা, ও নিজেও জানে যে ও কি মুরগি হয়েছে। এখন আমার চোখ উমা যে বলেছিল না যে যদি এরা ফিরে আসে, রাজীব বাবু যদি ফিরে আসে, যদি এরা ফিরে আসে আমি চৌকাটে শুয়ে যাব। তো রাজীব বাবু ফিরে এসেছেন, ভালোই ভাবে দিদির পাশে রয়েছেন, ও বেচারি চৌকাট হয়ে গেছে। তো চৌকাট নেতা ও নিজেও জানে ও বলি হয়ে গেছে, কি করবে আর বেচারি। তবে আমার না, আর উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে বাংলা যাকে পরিত্রাতা বলছে, বাংলা যাকে সমাজ সংস্কারক বলছে, বাংলার হাজার লাখো মায়ের চোখের জল মুছিয়েছেন যে মানুষটা, তার নাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
দিচ্ছে তো, অভিনন্দন দিচ্ছেন তো?
হায় রে, এ কথা বোধহয় সে ছেলে জানতো না এর আগে, বলে পরে হাত পা ছুড়ে কাঁদতো যে ও সিট কিছুতেই না। যাকে ঠিক আছে, কিছু কিছু মানুষের যে তাদের উপরে যে তাদের দলও বিরক্ত, সেটা বোধহয় বোঝাবার জন্য এই চৌকাট নেতাটাকে তমলুকে দিয়েছে আর কি, যে তৃণমূল যে কত বিরক্ত ওর এই অপ্রাসঙ্গিক রাজনৈতিক কথাবার্তায়। তো ঠিক আছে, হেরে গেছে বলে হারবে বলে আমরা কি তার জন্য মায়া করবো না? ভাতৃতুল্য ছেলেটা, ঠিক আছে।
কে হারবে? দেবের অংশ দেবাংশু।
ও বাবা গো, চৌকাট নেতা হারবে শুধু না, গোহারা হারবে। আমার তো মনে হয় ওই ন্যূনতম ভোটটাও ও পাবে না। ঠিক আছে, তার জন্য দুঃখ নেই। এবার নয়তো আবার পরের বার যদি তৃণমূল বেঁচে থাকে, তৃণমূল দলটা যদি আর এক্সিস্ট করে, মনে তো হয় 26-এর আগেই পড়ে যাবে। যদি এক্সিস্ট করে আবার দেখা যাবে চৌকাট নেতাকে কোথাও হয়
তারা গেরুয়া আবির সেদিন নিয়ে বেরোলেও রাজন্য হালদার কিন্তু সবুজ আবির নিয়ে বেরোবে।
না। না, ওসব যাদের হঠাৎ হঠাৎ করে গজিয়ে ওঠা নেতা, তাদের সম্পর্কে আমরা যারা ভারতীয় জনতা পার্টি সামনে থেকে নেতৃত্ব দিই, আমরা যারা বুথে গিয়ে বুথকে সাজাই, আমরা যারা ধরুন তৃণমূলের ভৈরবদের বিরুদ্ধে লড়াই করি, আমরা এই উটকো নেতাগুলোকে তাদের কথা নিয়ে কথা বলে আমরা এই রাজন্যা টাজন্যার কথা বললাম, এই সময় নষ্ট করতে রাজি নই। এরা কি, এদের কি রাজনৈতিক দুধের দাঁত পড়েনি? রাজনীতির দুধের দাঁত পড়েনি, তো রাজন্যাকে নিয়ে কি কথা বলবো আমি? এটা হয় নাকি কোনোদিন? আগে এদের রাজনৈতিক অবস্থান তৈরি হোক, তারপরে কথা বলা যাবে।
সে তো সিনেমা করছে এখন,
না না, তাই তো করবে, আর কি করবে? কি আশ্চর্য, দুটো কথা বলেছে, গান গেয়েছে, সিনেমা করছে, রাজনীতি ওর জন্য নয়।
নাচটা প্রথম থেকেই ভালো জানে। এই প্রতিবেদন শেষ করবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা দিয়ে।
তালপাতার সিপাই কি যে করবে, সিপাই বিদ্রোহ না ঘটে যায় আবার। সুতরাং ঘরে থাকুন, গরম পড়ছে, উল্টোপাল্টা কথা মুখ থেকে বেরিয়ে যাবে। অভিষেক বাবুকে বলছি, ঘরে থাকুন, বিশ্রামে থাকুন, পিসিকে দেখুন। এই লোকসভা আপনাদের জন্য নয়, এই লোকসভা ইসবার 400 পার, এ কথাটা বলছেন 56 ইঞ্চি বুকের ছাতি বিশ্বগুরু বিশ্ব নেতা নরেন্দ্র মোদী। তাই বেশি কথা বলে
ইসবার 400 পার, তার মধ্যে কি থাকবে ডায়মন্ড হারবার?
বাবারে বাবা, দেখুন যা হিসেব বলছে, যা অঙ্ক বলছে, তাতে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি হারছে, হারতে হবে। ওই অধ্যত্ত, ওই অহংকারী ছেলেটাকে হার কি বুঝতে হবে এবং মানুষই ওকে হার যে কি সেটা চোখে আঙুল দিয়ে দেখাবে।
কেন ছেলেটা অহংকারী কেন বলছেন? তিনি তো সাধারণ মানুষের অন্ন খায় না, তিনি সামান্য গরু কয়লা বালি খেয়ে বেঁচে থাকেন।
সে তো বটে। না না, সামান্য গরু কয়লা বালি মিড ডে মিল রেশন, আর তার আবার আদরের ভাই শাহজাহান টাজাহানদের দিয়ে ওই রাত্রিবেলা মহিলাদের দিয়ে পিঠে টিঠে বানানো, এইসবে থাকেন উনি। ঠিক আছে, যা কামিয়েছেন এখন বাড়িতে বসে ওইটা গুনুন, যতক্ষণ না ইডি বাড়িতে আসছে ততক্ষণ অব্দি গুনুন। ইডি এলে পরে গুটি গুটি ভাইপো পিসি টুকটুক করে হাঁটা দেবেন।
না, ও গুনে রাখবে, আর ইডি এসে তুই গুনে নিয়ে চলে যাবে।
না, আসলে ইডি ইডির কাজ করবে। ওনার ওই আশা পাথর গরু কয়লা মিড ডে মিল রেশন এবং মহিলাদের ইজ্জত এবং বিঘার পর বিঘা জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে সেগুলোকে ভেরি বানানোর থেকে যে কোটি কোটি টাকা, এই তো আজকে আমাদের বিরোধী দলনেতা বললেন বললেন আজকে যে কি কি টাকা দেয়া হয়েছে।
3000 কোটি টাকা প্রধানমন্ত্রী
না না, আমাদের বিরোধী দলনেতাও তো বললেন সঞ্জীব গোয়েঙ্কা কি টাকা দিয়েছে।
ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি,
সুতরাং আসছে দিনের হিসেব তো দিতে হবে, বাংলার মানুষ হিসেব নিয়ে নেবে আপনাদের কাছ থেকে। 4 জুন চোখ রাখবেন টিভির পর্দায়, শুধু পদ্ম ফুল দেখবেন, শুধু গেরুয়া আবির উঠবে সেদিন।